নমস্কার। লাখ টাকার চাকরি ছেড়ে মুম্বাই আইআইটি থেকে পাশ করা স্পেস ইঞ্জিনিয়ার সাধু হয়েছেন। লাখ টাকার চাকরি ছেড়েছেন। তিনি ফ্যাশন ডিজাইনে M A master degree complete করেছেন। তারপরেও পদার্থবিদ্যায় তিনি শিক্ষকতা করেছেন। সেই মানুষটি একজন সাধু হয়েছেন এবং কুম্ভ মেলায় ঘোরাঘুরি করেছেন, মানে বীভৎসভাবে ভাইরাল হয়েছে। সনাতনীদের মানুষদের আর আনন্দের কোনো সীমা নেই। এই সনাতনী কি গর্বের সাথে আমরা বলছি, আইআইটি মুম্বাই থেকে পাশ করে সাধু হয়েছে, মানে এর চেয়ে গর্ব আর দুনিয়ায় হয় না। সনাতন ধর্মের আর কিচ্ছু কোনো মানে অভাব নেই, দরকার নেই, কিছুই নেই। কি অজ্ঞতা আপনারা ভাবতে পারেন যে আজকের একজন আইআইটি মুম্বাই থেকে পাশ করা উচ্চ শিক্ষিত মানুষ যদি সন্ন্যাসী হয় তাতে আমার কোনো দুঃখ নেই, কিন্তু আমার বক্তব্য হচ্ছে তিনি যদি সন্ন্যাসী হয়ে স্পেস রিসার্চ করে যদি একটা ভালো থিসিস ভারতবর্ষকে উপহার দিত, একটা ভালো আবিষ্কার যদি ভারতবর্ষকে উপহার দিত, তাহলে আমি মনে করতাম সনাতন ধর্ম ধন্য, ওই সন্ন্যাসী তার জীবন হচ্ছে ধন্য। কিন্তু সেটা তিনি না করে কুম্ভ মেলায় গিয়ে উচ্ছৃঙ্খলভাবে নাচানাচি করছে, লোককে দেখাচ্ছে যে আমি দেখো সাধু হয়েছি। এই সাধুতা সনাতন ধর্মের রক্ষার কোন কাজে লাগবে? ভারতবর্ষ রক্ষার কোন কাজে লাগবে? আর যারা এগুলোকে মানে শেয়ার করছে তাদের জ্ঞানের পরিধি বিচার করতে হবে। শুধু সনাতন ধর্ম রক্ষা করো, অমুক দোষী তমুক দোষী, শুধু শুধু সনাতন ধর্ম রক্ষা হয় না। সনাতন ধর্ম রক্ষা করতে গেলে কঠোর সাধনা চাই, বাস্তব চিন্তা চাই, বাস্তবিক শক্তিশালী হওয়া দরকার। সেগুলো না করে যা খুশি পাচ্ছেন আনন্দে মহা আনন্দে নৃত্য করছেন আর শেয়ার করছেন, সনাতন ধর্ম রক্ষা হয়ে যাবে। এই বিষয়গুলো যতদিন না সনাতন ধর্মের মানুষরা যতদিন না এগুলো বুঝবে, ততদিন সনাতন ধর্ম দিনের পর দিন পতনের দিকে যাবে। আমি সেই সন্ন্যাসীকে মনে করি ভালো, সনাতন ধর্ম রক্ষা করতে পারবে।
যিনি এত উচ্চ শিক্ষিত, সে কেন একটা ভালো বিষয় আবিষ্কার করতে পারলো না বিজ্ঞানের থেকে, স্পেস রিসার্চ করতে পারত পারলো না কেন? সেগুলো না করে কেন সে কুম্ভ মেলায় গিয়ে তাথই তাথই করে নাচানাচি করছে আর সমস্ত মিডিয়াকে দেখাচ্ছে, দেখো আমি আইআইটি মুম্বাই থেকে পাশ করে এসেছি? এটা কি দরকার আছে আমাদের? এই ভিডিওটা নিয়ে আমাদের কি লাভ হবে? ওই সন্ন্যাসী নিয়ে আমাদের কি লাভ হবে? সেই যে সন্ন্যাসী সনাতন ধর্ম রক্ষার জন্য কোনো থিসিস দিতে পারে না, কোনো কনসেপ্ট দিতে পারে না, কোনো লড়াই করতে পারে না। নমস্কার।